সাহিত্য জীবনের কথা বলে, সাহিত্য জীবনের দর্পণ। জীবনের নানান বিচিত্র অভিজ্ঞতার পরিস্ফুট করে তোলেন বিভিন্ন সাহিত্যিকরা। বাংলা Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শিল্প সাহিত্যের যে বিবিধ আন্দোলন হয়েছিল, যার মধ্যে সাহিত্যিক মতবাদ ছিল বিভিন্ন রকমের, যেমন ডাডাবাদ, রিয়েলিজম, Surrealism, এক্সপ্রেশনিজম, রোমান্টিকিজম প্রভৃতি। তার মধ্যে আজকের আলোচনা হল Surrealism বা পরাবাস্তববাদ। পরাবাস্তববাদ, যার আর এক নাম অধিবাস্তববাদ। এই পরাবাস্তববাদ বা অধিবাস্তববাদ কি, তা এক কথায় বলতে গেলে বলতে হয়, পরাবাস্তববাদের মূল কথা হল অবচেতন মনের ক্রিয়াকলাপকে উদ্ভট ও আশ্চর্যকর সব রূপকল্প দ্বারা প্রকাশ করা। পরাবাস্তবতা হচ্ছে এমন এক ধরনের বাস্তবতা যে বাস্তবতার সঙ্গে চাক্ষুষ বাস্তবতার কোনো মিল নেই, তবে কিছু মিল থাকতেও পারে অবশ্য, তবে পুরোপুরি হুবহু তার কোনো মিল নেই। তাই বলা যায় অবচেতন মনের ক্রিয়া কল্পনা নির্ভর সাহিত্য হচ্ছে পরাবাস্তব সাহিত্য। Surrealism, যার ইংরেজি প্রতিশব্দ, সেই পরাবাস্তবতা বিংশ শতাব্দীর সাহিত্যের এক অন্যতম উপাদান ছিল। মানুষের মনের চেতন ও অচেতন অবস্থার অতিরিক্ত যে একটি অবচেতন বিরাজ করে, সেই অবচেতনের গহ্বরে থেকে উঠে আসা বাস্তবের অধিক বাস্তব আপাততই অবাস্তবই পরাবাস্তবতা। ফরাসি তথা ইউরোপীয় শিল্প সাহিত্যে উনিশশো কুড়ি ও তিরিশের দশকে সাড়া সাড়া ফেলেছিল যে আন্দোলন, তা হল পরাবাস্তববাদ বা Surrealism, যার উদ্ভব ঘটেছিল দাদাবাদের গর্ভে। রোমান্টিক যুগের শিল্প ও কাব্যকলার একঘেয়েমি থেকে মুক্তিলাভের অজুহাতে ত্রিস্তা যারা পৌরোহিত্যে পাশ্চাত্যের একদল কবি চিত্রকর দাদাবাদ নামে এক আন্দোলন শুরু করেছিলেন।
যাদের মূল লক্ষ্য ছিল যা কিছু প্রথাগত, স্থির ও সুস্থিত তাকে সংহার করা। তবে সেটি বহুদিন চলেনি। উনিশশো বাইশে ডাডাবাদী আন্দোলনের সমাপ্তি ঘটে, কারণ তাদের কোনো গঠনমূলক ক্রিয়া ছিল না। বছর দশক আগেই সর্বাত্মক ও নঞর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে এই ডাডাবাদ নামে একটি মতবাদের ক্ষণ উদ্ভব ঘটেছিল, কিন্তু তার চেয়ে এই অধিবাস্তববাদ ছিল আরেক ধাপ এগিয়ে। এটি ছিল অনেক সর্বাত্মক ও দীর্ঘস্থায়ী। মানুষের মনের স্বাধীনতার ওপর যত রকম বিধিনিষেধ আছে সমস্ত নিঃশেষে দূর করে দেবার প্রত্যাশা নিয়েই পরাবাস্তববাদ মতবাদের জন্ম হয়েছিল। বিধিনিষেধ বলতে বোঝানো হয়েছে সুষ্ঠু বুদ্ধি, নৈয়ায়িক শৃঙ্খলাবোধ, প্রথাসিদ্ধ নীতিবোধ, শিল্পসৃষ্টি এবং সামাজিক ভদ্রতা সম্পর্কে সব রকমের নিয়ম কানুন এবং পূর্ব সিদ্ধান্ত পরিকল্পনা অনুযায়ী নিপাট সংযমী সাহিত্য সৃষ্টি। মনের গভীর স্তরে যে উজ্জ্বল অনুভব থাকে তাকেই সবচেয়ে বেশি মূল্য দিয়েছেন এই অধিবাস্তববাদীরা। সেটাই হচ্ছে সৃষ্টিকর্মের মূল কথা তাদের কাছে। উনিশশো সতেরোতে কবি গিরিওম অ্যাপলেনিয়ের টাইরেসিয়াস এর স্তন নাটক প্রসঙ্গে প্রথম সুররিয়ালিস্ট শব্দটি ব্যবহার করেছিলেন বাস্তবের সীমা অতিক্রম করার প্রয়াস বোঝাতে। যুক্তির অনুশাসনের বাইরে যে এক মগ্ন চৈতন্যের অধিবাস্তব জগৎ রয়েছে, সেখানে অবগাহন করে তার অতল রহস্যকে যথাযথভাবে উদ্ঘাটিত করাই ছিল সুররিয়ালিস্ট আন্দোলনের লক্ষ্য। তবে অ্যাপোলিয়নের ও কিউবিস্ট কবি পিয়ের ব্রেভের্দির কবিতায় Surrealism এর বীজ থাকলেও ব্রেতই ছিলেন আন্দোলনের প্রবর্তক ও মুখপাত্র। স্বপ্ন ও বাস্তবের প্রচলিত বিরোধী অবস্থান নাকচ করে দিয়ে ব্রেত ও পরাবাস্তববাদীরা এক উচ্চতর বাস্তব বা অধিবাস্তব চেতনলোকের কথা বলেছিলেন। আসলে অধিবাস্তবতা চায় স্বপ্ন ও বাস্তবের মধ্যে কোনো বৈপরীত্যকে বড় করে না দেখে এদের মধ্যে মিলন ও মিশ্রণজাত একটি বিশুদ্ধ বাস্তবের সৃষ্টি করতে।
পরাবাস্তবতার অন্যতম শিল্পী ম্যাক্স আর্নস্ট সুররিয়ালিস্টদের কাজ বলতে এমনটাই তিনি বুঝিয়েছিলেন। তিনি বলেছিলেন, to create a super reality in which real and unreal, meditation and action meet and mingle. Surrealism বা পরাবাস্তববাদ বোঝার জন্য আমরা ফ্রয়েডের মানব মনের যে তিনটি স্তরের কথা বলেছিলেন সেটি একটু জেনে নেব। তিনি বলেছিলেন মানব মনের মধ্যে তিনটি স্তর, এক ইদ, দুই ইগো এবং তিন সুপার ইগো। এই তিনটি স্তরের মধ্যে সামঞ্জস্য থাকলে মন হবে সুস্থ ও স্বাভাবিক। তার নিজের সঙ্গে ও তার পরিবেশের সঙ্গে থাকবে একটা সুসম্পর্ক। অন্যথায় ব্যক্তির নিজের সঙ্গে পরিবেশের সঙ্গে ঘটবে বিরোধ এবং তাতে অতৃপ্তি ও অশান্তিতে সে ভুগবে। ইদ মনের সর্বাপেক্ষা মৌলিক স্তর, যার প্রবৃত্তির উৎস স্থল। এর ক্রিয়াকলাপ সহজাত ও সুখান্বেষী নীতি, যাকে বলা হয়েছিল প্লিজার প্রিন্সিপাল দ্বারা পরিচালিত। মনের সেকেন্ড স্তর অর্থাৎ দ্বিতীয় যেটি, সেটি হলো ইগো, যেটি পরিচালিত হয় রিয়েলিটি প্রিন্সিপাল দ্বারা, অর্থাৎ বাস্তব বুদ্ধি। সে নিছক অন্ধ আবেগের তাড়নায় চলে না, বরং সে ইদকে বিচার বুদ্ধির সাহায্য নিয়ন্ত্রণ করে। যখন ইগো বিচার বুদ্ধি দিয়ে বাস্তবের সব সমস্যা ও বাধা দূর করতে পারে না, তখন সে কল্পনার আশ্রয় নেয় আর তা থেকেই জন্ম নেয় কাব্য, সাহিত্য ইত্যাদি। ফ্রয়েড যে তৃতীয় স্তরের কথা বলেছিলেন সেটি হলো সুপার ইগো। আসলে সমাজের নৈতিক বুদ্ধি, বিবেক, আদর্শবোধের সমন্বয়ে গড়ে ওঠা একটা গঠনাত্মক প্রেরণা। Surrealism ও সেই ফ্রয়েড বর্ণিত ইদ বা মগ্ন চৈতন্যের জগৎকে শিল্প সাহিত্যে প্রতিবর্তক প্রতিফলিত করতে চেয়েছিল। ব্রেথ সেই মানব সত্তাকে ফ্রয়েডীয় মনোবিজ্ঞানের আলোকে এইভাবেই বিবৃত করে বলেছিলেন, সত্তা হল যাবতীয় স্বপ্ন, সৃষ্টি, সম্ভাবনার স্বল্পতম অন্ধকার, যেখানে মানুষের চিরন্তন রূপকল্প, মিথ এবং তার মৌল প্রতীক অতি নিঃশব্দে কাজ করে। তাই বলা যায় ফ্রয়েডের এই স্বপ্নতত্ত্ব ছিল পরাবাস্তবতার মূলাধার। ফ্রয়েডের অনুসরণ করেই সুর রিয়ালিস্টরা বললেন, যে স্বপ্নে যেমন অর্ধচেতন অবচেতনের জগৎ ধরা পড়ে এলোমেলো চিত্র ও কল্পনায়, তেমনি কবিতা ও ছবি ছবি যদি প্রকৃত বাস্তবকে প্রকাশ করতে চায় তো তাকেও চেতন মনের যুক্তি পারম্পর্য নিরপেক্ষ হতে হবে। শতব্যক্ত রচনা, অর্থাৎ যাকে বলা হয় অটোমেটিক রাইটিং।
ফলত কবিতা তথা শিল্পের আঙ্গিক চেহারা তখন পাল্টে গেল। ভাষা অগ্রাহ্য করল তখন ব্যাকরণ শৃঙ্খলাকে, শব্দ ও চিত্রকল্পের ব্যবহারে যুক্তি নির্ভরতার অবসান হলো, কার্যকারণ সূত্রে গঠিত সেই পারম্পর্য লজিক্যাল সিকোয়েন্স আর আবশ্যিক রইল না। পরাবাস্তববাদীরা তখন বললেন, জাগ্রত সচেতন চিন্তা যখন শিথিল হয় তখনই মগ্ন চৈতন্য থেকে আমাদের অন্তরের শিশু পশুরা মনের জেগে ওঠে, মনের রাজ্যে আধিপত্য করে। অর্থাৎ সেখানে যুক্তি থেকে মুক্ত গহনে চিন্তাকে, যা আদিম, অবাধ ও অকৃত্রিম, সেই স্বপ্নালোককে রূপায়িত করতে তারা প্রয়াসী হলেন। স্বপ্নের মতোই প্রতীকের মাধ্যমে মগ্ন চৈতন্যকে প্রতিফলিত করতে চাইলেন সুররিয়ালিস্ট কবি ও শিল্পীরা। এখানে তারা যুক্তির পরিবর্তে আবেগই হলো তাদের কাছে প্রতীক ও চিত্রকল্পসমূহের যোগসূত্র। যেমন স্বপ্নে আমরা এক অপরিচিত ব্যক্তিকে এক পরিচিত ব্যক্তিকে আমরা এমন একটি স্থানে দেখেছি যেখানে তার থাকার কথা নয়, এমন সময়ে দেখছি সে সময় তার অস্তিত্ব হয়তো নেই, অর্থাৎ কোনো মৃত ব্যক্তিকে হয়তো জীবন্ত অবস্থায় দেখছি। এই যে অসঙ্গতি জাগ্রত অবস্থায়, এই অসঙ্গতি আমাদের যুক্তিবোধের কাছে ধরা পড়ে, কিন্তু স্বপ্নে অবচেতন মনে যুক্তির শাসন নেই, তাই এই আজগবি দর্শন অনুমোদন পেয়ে যায়। এইভাবে স্বপ্নের মধ্যে দেখা চরিত্রগুলো বাস্তবে থাকলেও কল্পনার জগতে তাদের আচরণ হয়ে যায় ভিন্ন। তাই বাস্তব হলেও প্রকৃতপক্ষে তা বাস্তব নয়, তাই এটাকে বলা হয় পরাবাস্তব। পরাবাস্তবতা সাহিত্যে চিরকালই ছিল। আধুনিক বাংলা কবিতায় জীবনানন্দ দাশ, শামসুর রহমান পরাবাস্তবতাকে বিশেষভাবে ব্যবহার করেছেন, এমনকি নজরুলও ব্যবহার করেছিলেন। আকাশের গায়ে হেলান দিয়ে পাহাড় ঘুমাই ওই, সেই পাহাড়ের ঝর্ণা আমি, অথবা মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল, কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল। কবিগুরু ও এমন সৃষ্টি করেছেন, তার সোনার তরী কবিতায় পরাবাস্তবতার ছোঁয়া আছে। এই কবিতার অর্থ নিয়ে প্রচুর মতভেদ আছে অবশ্য, তবে কবিতার গল্পটি খুব সরল, কিন্তু তার অন্তর্নিহিত অর্থ গভীর, যেটি পরাবাস্তব চিত্রকল্প ব্যবহারের জন্য। জীবনানন্দ দাশের একটি কবিতায় দেখা যায়, কবিতার নাম হরিণেরা। সেখানে তিনি বলছেন, স্বপ্নের ভিতরে বুঝি ফাল্গুনের জ্যোৎস্নার ভিতরে দেখিলাম পলাশের বনে খেলা করে হরিণেরা। রূপালী চাঁদের হাত শিশিরে পাতায়, বাতাস ঝাড়িছে ডানা, মুক্তা ঝরে যায়। এখানে স্বপ্নের টুকরো ছবি উঠে এসেছে ইঙ্গিতময়ভাবে।
চেতনা ও বহির্জগতের নিয়ন্ত্রণ আলগা হয়ে কবির গভীর অন্তর্লোকের অনুভব চিত্রকল্পের এক আবেগী বিন্যাসে আবাসিত করে করছে এক উজ্জ্বল স্মৃতি। তাছাড়া জীবনানন্দের অন্য একটি কবিতা নগ্ন নির্জন হাত কবিতায় সেখানেও পরাবাস্তবতার প্রকাশ পায়। সেখানে তিনি বলছেন, আবার আকাশে অন্ধকারে ঘন হয়ে উঠেছে আলোর রহস্যময়ী সহোদরের মতো এই অন্ধকার। এখানে লক্ষ্য করো, তিনি বলছেন আবার শব্দটি দিকে তাকায়, সেখানে বোঝা যায় কবির আকাশ আগেও এরকম কোনো একটা অন্ধকার ছিল, তাই তো তিনি আবার বলেছেন। বনলতা সেন কাব্যগ্রন্থের নাম কবিতায় পাওয়া যায় পরাবাস্তবতার প্রকাশ। তিনি প্রথম লাইনে সেখানে বলছেন, হাজার পথ ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এ পথ যেন বাস্তবতার পথ নয়, অতিবাস্তবের এক পথের কথা নির্দেশ করেছেন কবি। আবার বলেছেন, অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। তিনি প্রেয়সীর চুলকে তুলনা করেছেন অন্ধকার বিদিশার নিশার সাথে। মুখের সৌন্দর্যকে করেছেন শ্রাবস্তির কারুকার্য। কবি যেন এক এক লাইনে সৃষ্টি করেছেন এক পরাবাস্তবতার জগৎ। সেখানে প্রেয়সী পাখির নীড়ের মতো চোখ তুলে বলে, এতদিন কোথায় ছিলে? কবি বনলতা সেন কাব্যে নক্ষত্র শব্দটিকেও পরাবাস্তবতার একটি প্রতীক হিসাবে ব্যবহার করেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে বাংলা সাহিত্যের একটা বিশিষ্ট মতবাদ Surrealism বা পরাবাস্তববাদ সম্পর্কে আলোচনাটি শোনার জন্য। আশা করি তোমাদের পরাবাস্তববাদ বিষয়টি অনেকটা সহজ হয়েছে আর ভালো লেগেছে। তোমাদের এই ভালো মন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের মাঝে সেটা ছড়িয়ে দেবে। তোমাদের এই যারা সাবস্ক্রাইব করেছো বা তারা করবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে অনুপ্রাণিত করার জন্য।